অনুষ্ঠান দেখছেন তারাই বুঝতে পারেন যে কী কী সমস্যা মানুষের জীবনে সম্মুখীন হতে হচ্ছে, তার সমাধান কি আছে, এটা কিন্তু সবাই উপলব্ধি করেন। আর যারা সেই পথ খুঁজে পান না, যারা, আমি বারবার বলবো, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। দেবাশিস শাস্ত্রীর কাছে মানুষ একবারই আসে, বারবার আসতে হয় না। যে কোনো সমস্যার জন্য আপনি আসতে পারেন, আপনার যে কোনো সমস্যা আপনি গ্যারান্টি সমাধান পাবেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কর্মে বাধা। কর্মে বাধা মানে কর্মে হতে পারে সেটা ব্যবসা ক্ষেত্রে, সেটা হতে পারে চাকরি ক্ষেত্রে, সেটা হতে পারে কর্মক্ষেত্রে, সেটা হতে পারে নানান রকমের আপনার কর্মজীবনের লিপি লিপিবদ্ধ ক্ষেত্রে। কিন্তু আপনি কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না। অনেকে কর্ম করতে করতে বয়স হয়ে গেছে কিন্তু কিছু করতে পারেনি। কর্ম করতে অনেকে কর্ম হচ্ছে না, চাকরির চেষ্টা করছে চাকরি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, ব্যবসার ধরন পাল্টাচ্ছে, কিন্তু কোনোভাবেই আপনি সেই জায়গাটা খুঁজে পাচ্ছেন না। কেন হচ্ছে না? একবার শুধু ভাববেন যে আপনার হরস্কোপের মধ্যে আপনার লগ্নে শনি, সপ্তমে কেতু, বা লগ্নে কেতু সপ্তমে শনি বসে আছে, ফলে আপনি কিন্তু সেই আশানুরূপ ফল পাচ্ছেন না। আপনার যদি পঞ্চম হাউজে শনি কেতু থাকে একসঙ্গে, আপনি কর্মে আশানুরূপ ফল পাবেন না। আপনার দশম হাউজে যদি শনি কেতু একই সঙ্গে থাকে বা শনি রাহু একই সঙ্গে থাকে, আপনি কিন্তু কর্মে আশানুরূপ ফল পাবেন না। আপনার কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ এর মতন এরকম বড় বড় দোষ বা মাঙ্গলিক দোষ যদি আপনার থাকে হরস্কোপের মধ্যে, তাহলে আপনি কিন্তু সেই রকমভাবে কর্মে আশানুরূপ ফল পাবে না। বিবাহ সমস্যা হবে, আপনার চাকরির সমস্যা হবে, আপনার পারিবারিক অশান্তি হবে, দাম্পত্য অশান্তি হবে, বিবাহ বিচ্ছেদ হবে, আপনার অর্থ সেভিংস হবে না, অর্থ রোজগার হবে না, এই সমস্ত যোগের কারণের জন্য। তাহলে তাহলে করণীয় কি আছে? একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে জীবন গড়তে হবে। একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনি কিন্তু আপনার কেরিয়ার আপনার হরস্কোপের মধ্যে নিহিত আছে, সুতরাং সেই জায়গাটাকে কাউন্সেলিং করিয়ে যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, তাহলে কিন্তু আপনার যে কোনো সমস্যায় গ্যারেন্টি সমাধান আপনি পেতে পারেন। এটা হচ্ছে দেবাশিস শাস্ত্রী। যারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, কোথায় কবে চেম্বার রয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন হটসিটে যে কোথায় কবে চেম্বার রয়েছে। সরাসরি বুকিং করে সরাসরি চলে আসতে পারেন এবং বহু লোক বুকিং করে। আমাদের দৈনন্দিন জীবনে বহু লোকের বুকিং অন থাকে, নিশ্চয়ই বুকিং করে। কোথায় কবে চেম্বার আপনারা নিশ্চয়ই সেই সমস্ত দেখে আপনারা কিন্তু বুকিং করতে পারেন।